নির্যাতনের প্রতিবাদে, ফিলিস্তিনের উপর হামলার প্রতিবাদে আমরা আজ জুমার নামাজের পর এক বিক্ষোভ মিছিল ও সমাবেশের আয়োজন করা হয়েছে। উক্ত সমাবেশে আপনাদের সকলকে উপস্থিত থাকার জন্য ধন্যবাদ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমরা জানি আজ থেকে অনেক বছর আগ পর্যন্ত ইসরায়েলের সৈন্যরা, ইসরায়েলের দালালেরা বিভিন্নভাবে বিভিন্ন কৌশলে মুসলমানের উপর নির্যাতন করে আসছে। আমরা চাই মুসলমান উপরে যে আর নির্যাতন করতে না পারে, এজন্য আমরা চাই সকল বিশ্ব মুসলিম এক হওয়ার জন্য আমরা অনুরোধ করছি। বিশেষ করে আমাদের বাংলাদেশের বর্তমানে প্রধান উপদেষ্টা জনাব ডাক্তার ইউনূস সাহেব, আমরা তাকে দৃষ্টি আকর্ষণ করছি যে আপনি ফিলিস্তিনের ভিসাকে সবার জন্য উন্মুক্ত করে দেন, আমরা যেন ইসরায়েলকে কঠোরভাবে নিবারণ করতে পারি। সকলকে যায়া ওখানে জিহাদ করে ইসরায়েলকে বুঝা দিতে চাই যে আমরা সকল মুসলিম যদি এক হই, তখন আপনাদের নিস্তার হবে না। আপনারা যদি আপনাদের যে আক্রমণ, আপনাদের যেই যুদ্ধ যদি বন্ধ না করেন, আমরা বিশ্ব মুসলিম এক হয়ে আপনাদের উপর আক্রমণ করতে বাধ্য হব। তাই আমরা ইসরায়েলকে আপনাদেরকে বলে দিতে চাই, আপনারা হয়তো আপনাদের এই নির্যাতন, এই যুদ্ধ হয়তো বন্ধ করবেন, আর নচে আমাদের বিশ্ব মুসলিম এক হওয়ার জন্য বাধ্য করবেন না। আর সকল মুসলিমদেরকে, সকল বাংলাদেশকে এবং সকল দেশকে বলতে চাই, ইসরায়েলের যত পণ্য আছে সকল পণ্য বয়কট করতে হবে। কি বলেন? আমরা চাই ইসরায়েলের কোনো পণ্য এ বাংলার মাটিতে থাকবে না। এই জন্য আমরা সকল মুসলমান ভাই এক হয়ে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে হবে। এই জন্য সবাই রাজি আছি তো? এই জন্য সকলকে ধন্যবাদ জানাই, সকল উপস্থিতিকে ধন্যবাদ জানাই আজকে আমার বক্তব্য শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
কারীম, আম্মা বাদ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আজকের এই কর্মসূচি থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে যে মুসলমানদের উপর যে নির্যাতন নিপীড়ন চালানো হচ্ছে, বলে আমরা এগুলো সব কিছু, যে সমস্ত ইসরায়েল ইহুদিরা মুসলমানদের উপর নির্যাতন চালাচ্ছে, বলে তাদেরকে আমরা কি করব? বয়কট করব। আর আমার একটা অনুরোধ হচ্ছে যে, যে সমস্ত পণ্য মুসলমানের দোকানে ইসরায়েলি পণ্যগুলো বিক্রি করা হয়, বলে যে ওই দোকানদার যদি ইসরায়েলি পণ্যকে আমরা বয়কট করবোই, সাথে সাথে যারা যে সমস্ত দোকানদার ভাইয়েরা ইসরায়েলি পণ্য বিক্রি করে, বলে আমরা ওই দোকানকেও কি করব? বয়কট করব।
বয়কট করব, ঠিক আছে।
পণ্য থাকে, তাহলে আমরা ওই দোকানেও যাব না, কারণ ওই দোকানের পণ্যকে আমরা কি করব না, ক্রয় করব না। এই জন্য আমরা সবাই ইসরায়েলি পণ্যকে বয়কট করতে রাজি আছি না ইনশাআল্লাহ? সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আজকে আমরা আমাদের মিছিলের মাধ্যমে বলে আমরা ইসরায়েলের যে প্রতিবাদ ছিল বলে আমরা সেটা পূর্ণ করছি। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আন্দোলনকে কবুল করে নেউক, আর ফিলিস্তিনের মুসলমানদেরকে যাতে বিজয় দান করে, এই জন্য আমরা সবাই দোয়া করবো। আমিন।